হ্যালো সবাইকে, তোমাদের জন্য মাধ্যমিক 2024-এর অঙ্কের সাজেশন নিয়ে চলে এসে গিয়েছি। এই সাজেশনটি বানিয়েছে তোমাদের প্রিয় সুপ্রিয় দে স্যার। প্রতি বছর স্যার কিন্তু মাধ্যমিকের জন্য অঙ্কের সাজেশন দিয়ে থাকেন এবং একটা রেকর্ড চলে আসছে, প্রতি বছরই 90%-এর উপরে কমন আসে। একটু রেকর্ড হালকা বলে দিই, 2022 সালে স্যারের সাজেশন থেকে হুবহু সমস্ত প্রশ্ন এসেছিল, শুধুমাত্র 3 নম্বরের প্রশ্ন কমন আসেনি। গত বছর মানে 2023 সালে যেটা পরীক্ষা হলো, 2023 সালে একটা প্রয়োগ কমন আসেনি স্যারের, আর দুটো 2 নাম্বারের কমন আসেনি। মানে বলতে গেলে আমাদের, তোমরা একটা ক্যালকুলেশন করতে পারো, মানে আমরা এরকম আইডিয়া রাখছি প্রতি বছর কিন্তু 90%-এর উপরে কমন আসে এবং আশা করা হচ্ছে এবছরও অনেকটাই কমন পাবে। অঙ্কের প্রশ্ন খুব একটা বেশি কঠিন হবে না এবছর, মিডিয়াম লেভেলেই হবে। এই সাজেশনের মধ্যে শুধু বড় প্রশ্নের সাজেশন নেই, সত্য মিথ্যা থেকে শুরু করে যত এমসিকিউ হয়, মানে শর্ট কোশ্চেন সহ বড় প্রশ্ন সম্পূর্ণ সাজেশন এখানে দেওয়া রয়েছে। স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কোনো কোয়েরি থাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, স্যারকে সরাসরি জিজ্ঞেস করতে পারো, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। এবার বলে দিই, এই যে সাজেশনটা দেখতে পাচ্ছ, তোমরা একটু বইটা খোলো, বইটা খোলো। সবার প্রথমে বলে দিই, টেক্সট বই থেকে সাজেশন আছে এবং কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা শেষের দিকে আছে। তো টেক্সট বইটা ভালো করে এই মুহূর্তে বের করে নিয়ে বইতে দাগিয়ে নাও যে কোন কোন প্রশ্ন স্যার দিয়েছেন। হ্যাঁ, এই সাজেশনে যদি আমরা দেখি উপপাদ্য, যেমন সবার প্রথমে তুমি উপপাদ্য দেখতে পাচ্ছ এখানে, এক সেকেন্ড আমি একটু কালি নিয়ে নিই, লাল কালি নিয়ে নিই। হ্যাঁ, উপপাদ্য দেখতে পাচ্ছ, পেজ নম্বর দেওয়া আছে যে 123 নম্বর পেজে 34 নাম্বার উপপাদ্যটা তোমাকে করতে হবে। প্রত্যেকটা পেজ নাম্বার এবং প্রশ্নের পাশে দেখো স্যার স্টার দিয়ে দিয়েছেন, 3টা স্টার দেওয়া রয়েছে, কোনোটাতে বেশি স্টার দেওয়া আছে। তো এই যে স্টারগুলোর মানে কি? স্টারগুলোর মানে হলো স্যার স্কুলের test paper, ABTA test paper সমস্ত কিছু ভালো করে ঘেটেছেন, ঘেটে নিয়ে স্যার পুরো দেখে নিয়েছেন কোন প্রশ্নগুলো বারবার এসেছে। সেই প্রশ্নগুলোতে এই যে এটাতে এতগুলো স্টার মানে এটা এবিটিএ তে অনেকবার এসেছে। আর স্যারের নিজেরও যেটা মনে হয়েছে এটা এই বছর আসতে পারে, সেটা স্যার স্টার মার্ক করে দিয়েছেন। সো কমপ্লিট অ্যানালাইজ করে এটা বানানো হয়েছে। আচ্ছা, তো উপপাদ্য তোমরা এইভাবে দাগিয়ে নিলে। তারপরে প্রয়োগ। আচ্ছা, আমি কিন্তু পিডিএফ দেবো না, এই ভিডিওতেই তোমাদের বইটা দাগিয়ে নিতে হবে। একদম এই কদিন পরীক্ষার আগে যেই কদিন বাকি রয়েছে, ধরো 20 দিন বাকি আছে, এই 20 দিন একদম এই যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো বইতে দাগিয়ে নিয়ে A to Z ধরে ধরে সবগুলো প্র্যাকটিস করো। যদি সবগুলো প্র্যাকটিস করে নিতে পারো না, অঙ্কে অনেকটা ভালো নাম্বার চলে আসবে। জাস্ট প্র্যাকটিস করে যাও, এগুলোকে ধরে ধরে সবগুলো করো। এবার এগুলো সবগুলো করলেই হয়ে যাবে। স্যার আমাকে বলেছেন যে এগুলো ভালো করে প্র্যাকটিস করে নেয়, পরীক্ষা তো সামনেই, এখন গোটা বই ধরে করার থেকে এতগুলো করাটা বেটার। এবার কেউ যদি গোটা বই ধরে ধরে করতে পারো করবে, বাট এটা হচ্ছে সাজেশন। এবার অনেকে হয়তো অঙ্ক নিয়ে এটা একটু ভয় থাকো যে অঙ্কের যারা একদমই দুর্বল কিন্তু জাস্ট চাইছে অঙ্কে কোনো মতে পাশ করতে চাই, যদি এরকম কেউ চাও, স্যার বলেছেন যে কেউ যদি শুধু অঙ্কে পাশ করতে চায় তাকে এত অঙ্ক করতে হবে না, বা সবগুলো চ্যাপ্টারও তাকে করতে হবে না। কয়েকটা চ্যাপ্টার স্যার তোমাদেরকে বেছে দেবেন যে এই এই চ্যাপ্টারগুলো থেকে এই এই অঙ্কগুলো যদি করে যাও তাহলে তুমি অঙ্কে পাশ করে যাবে। তো যদি এরকম কেউ থেকে থাকো যে হ্যাঁ দাদা আমরা অঙ্কে পাশ করার জন্য একটা সাজেশন দাও, সেটা আমাকে কমেন্টে জানিও। কালকেই তাহলে আমি সেই সাজেশনটা নিয়ে আসবো, কারণ টাইম নেই আমাদের হাতে বেশি। কালকে দিয়ে দেবো পাশ করার জন্য সাজেশন, গোটা বই নয়, কয়েকটা চ্যাপ্টার।
তো এটা হচ্ছে যারা 90% উপরে নাম্বার তুলতে চাও তাদের জন্য সাজেশন, ভালো করে A to Z practice করবে। এখানে একটা জিনিস স্যার আরো বলে দিয়েছেন, দেখে একটু তোমাদের মনে হতে পারে যে সাজেশনটা একটু বেশি আছে। যেমন ধরো আমি এদিকে রাশিবিজ্ঞানে গেলাম, মনে হবে বাবা এতগুলো প্রশ্ন করতে হবে, আসলে খুব একটা বেশি প্রশ্ন নেই, স্টার মার্কগুলোর জন্য একটু বেশি দেখতে লাগছে। আসলে যেহেতু স্যার শর্ট কোশ্চেনও তোমাদের সাজেশন দিয়েছেন, শুধু যদি বড় প্রশ্ন স্যার সাজেশন দিত তাহলে অল্প দেখাতো, বড় প্রশ্ন ছোট প্রশ্ন A to Z সমস্ত কিছু যাতে কমন আসে সেই জন্য একটু দেখে বেশি লাগছে। একটা জিনিস ভালো করে শোনো, অঙ্কের সাজেশন বর্তমানে অঙ্কের যে প্রশ্নপত্রটা হচ্ছে কয়েক বছর ধরে, সেটা দেখা যাচ্ছে অঙ্ক বই থেকেই আসছে, কিন্তু বই থেকে হুবহু আসছে না, হয়তো কথাগুলো একই থাকছে, লাইনটা একই থাকছে, সংখ্যা পাল্টে দিচ্ছে। কোনো ক্ষেত্রে ধরো x square plus 2y আছে, সেক্ষেত্রে তোমাকে হয়তো পরীক্ষায় যেটা আসলো a square plus 2b, মানে অঙ্ক একই থাকবে, সেক্ষেত্রে হয়তো অঙ্কের ইয়েটা পাল্টে দিতে পারে, এই চিহ্ন লেখাগুলো মানে চিহ্নগুলো বা নাম্বারিং গুলো পাল্টে দিতে পারে। কোনো ক্ষেত্রে 10,000 টাকার বইয়ে হয়তো দেওয়া আছে 10,000 টাকা, কিন্তু তোমাকে অঙ্কে হয়তো আসলো 25,000 টাকা, মানে সংখ্যা পাল্টাতে পারে। তো এটা মাথায় রাখবে যে অঙ্কগুলো যখন নিজে থেকে করবে ক্যালকুলেশন গুলো বাদ দেবে না। কোনো একটা অঙ্ক পড়লে ওই অঙ্কটা কিভাবে হবে সেভাবে প্র্যাকটিস করে নিলে, এবং কাটাকাটি গুণ ভাগ বিয়োগ যা কিছু থাকে সেগুলো নিজে থেকে প্র্যাকটিস করবে। অনেকে ভাবে ওটা তো হয়ে যাবে, না, ওটা বেশি ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ পরীক্ষাতে সংখ্যাটা তোমাকে কিন্তু পাল্টে দেবে, হুবহু সংখ্যা মিলবে না, কিন্তু অঙ্ক একদম হুবহু মিলবে, ধরনটা মিলবে, কেমন? তো এটা বলে দিলাম। এবার একটু বই থেকে দাগিয়ে নাও, আমার মনে হয় সমস্ত কিছু বলে দিয়েছি। তো এবার বই থেকে দাগিয়ে নাও, যাদের পাশ করতে লাগবে তাদের কমেন্টে জানিয়ে দিও, তাদের পাশ করার সাজেশনও আনবো। তো উপপাদ্য একটা আছে, দুটা আছে, তিনটা আছে, চারটা আছে, পাঁচটা। পাঁচটার মধ্যে বেশি ইম্পর্টেন্ট কোনটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে এইটা আর এইটা দুটো বেশি ইম্পর্টেন্ট আছে। তো স্যার চাইলে একদম এক্স্যাক্টলি বলতে পারবেন যে এই উপপাদ্যটাই আসার চান্স 100% অনেকটা আছে, কিন্তু স্যার ইচ্ছে করে বলেননি, আমাকে বললো, স্যার বললো দেখো আসলে কয়েক ধরনের প্রশ্নপত্র মাধ্যমিকে তৈরি হয়, তো সেক্ষেত্রে না কোনো একটা প্রশ্ন যেটা সবাই ভাবছে আসবে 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 হয়, ওটা আবার আসার চান্সটা কমে যায়, সেই জন্য স্যার ওরকম বলেননি, কিন্তু সাজেশনটা দিয়ে দিয়েছেন, তো এটা ভালো করে ফলো করো। তো উপপাদ্য দাগিয়ে নিলে, প্রয়োগটা দাগিয়ে নিলে, সম্পাদ্য দাগিয়ে নিলে, দেখতে পাচ্ছ যে সম্পাদ্য কোষে দেখির 11.1-এ গেলে 1 নম্বরে 1 থেকে 6 পর্যন্ত হয়তো শর্ট কোশ্চেন আছে, আমি জানি না, আমি বইটা খুলে দেখিনি, স্যার বানিয়েছেন, তো তোমরা এরকম দাগিয়ে নিলে। কোষে দেখি 2.21-এ গেলে এখান থেকে তুমি দাগিয়ে নিলে, কেমন, এই দুটো অঙ্ক এরকম করে দাগিয়ে নেবে। চলো জ্যামিতিতে চলে যাই। এটা হচ্ছে আমাদের জ্যামিতি, জ্যামিতিটা দাগিয়ে নাও। ভিডিওটা পজ করে করে দাগাও, কেমন? ভিডিওটা তুমি পজ করলে করে নিয়ে এবার দাগিয়ে নাও। চলো আশা করি দাগিয়ে নিয়েছো। এবার আমরা রাশিবিজ্ঞানে যাই। রাশিবিজ্ঞান থেকে এগুলো দাগিয়ে নাও, আশা করি দাগিয়ে নিয়েছো। চলো পাটিগণিতে, আশা করছি পাটিগণিতও দাগিয়ে নিয়েছো। পাটিগণিতে দাগিয়ে নিলে এবার পরিমিতিতে আসো।
আচ্ছা, পরিমিতির কিছুটা দেখা যাচ্ছে, এই পর্যন্ত ধরো তুমি দাগালে, এরপর থেকে আমরা দেখি, ব্যাস এইটুকুটা পরিমিতি হলো। এবার ত্রিকোণমিতিতে আমরা যাচ্ছি, ত্রিকোণমিতিতে দাগাও, এই পর্যন্ত দাগাও। বেশ, এবার শেষ পর্যন্ত দাগিয়ে নাও ত্রিকোণমিতির, দাগিয়ে নিয়েছো। একবারই খাটনি লাগবে, পুরো টেস্ট পেপার অ্যানালাইজ করা আছে। টেস্ট পেপার যদি চাও যে টেস্ট পেপার ঘেটে ঘেটে টাইম নষ্ট নাও করতে চাও, তো এগুলোই ভালো করে প্র্যাকটিস করো, একবারে সব হয়ে যাবে। বীজগণিত, বীজগণিতে যাচ্ছি। সো বীজগণিত আমাদের এখান থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, বীজগণিতটা দাগিয়ে নাও এই পর্যন্ত, বীজগণিত দাগিয়ে নিলে চলো। বেশ, সাজেশন আমাদের সমাপ্ত এই পর্যন্ত, একদম কমপ্লিট দাগিয়ে নাও। শর্ট কোশ্চেন, বড় প্রশ্ন, যা কিছু এর মধ্যে স্যার দিয়ে দিয়েছেন, জাস্ট কপি মারো, এগুলো জাস্ট ভালো করে প্র্যাকটিস করো, অঙ্কে ভালো নাম্বার আসবেই আসবে, কমন তো এর মধ্যেই পাবে, এগুলোকে পরীক্ষা করে আসতে হবে জাস্ট, কেমন? বেশি চিন্তা করতে হবে না, অল্প সময় আছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও, হয়ে যাবে। হ্যাঁ, কিছু এক্সট্রা প্রশ্ন স্যার দিয়ে দিয়েছেন গুরুত্বপূর্ণ যেগুলো, সেই এক্সট্রা প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করে নেবে। দেখতে পাচ্ছ এটা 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 এটা, স্ক্রিনশট তুলে নিও, মোবাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো এই অঙ্কগুলো প্র্যাকটিস করার জন্য। তুলে নিয়েছো স্ক্রিনশট? চলো বেশ, তো সাজেশন আমাদের এখানেই সমাপ্ত। আর স্যার তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলে দিয়েছেন যে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো সমস্যা থাকে, অঙ্কের বিষয়ে কিছু জানার থাকে, তাহলে স্যারকে ওপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করবে না। তোমরা অনেক ছাত্রছাত্রী আছো, কল করলে স্যার কারোরই কল ধরতে পারবেন না, কোনো সাহায্যই পাবে না। যদি কোনো দরকার হয় হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতে পারো। আর স্যার কি বলেছেন এটা, আচ্ছা স্যার নিজের একটা কোটেশন দিয়ে দিয়েছেন যে অঙ্ককে ভয় নয়, অঙ্ককে জয় করতে হবে, কেমন? ভয় পেলে চলবে না, এগুলোকে জাস্ট ফলো করে যাও ভালো করে। অঙ্ককে এমনভাবে প্র্যাকটিস করতে হবে যাতে আমরা অঙ্ককে নয়, অঙ্ক আমাদেরকে ভয় পায়। আচ্ছা, দারুণ একটা কথা স্যার বলেছেন। তো এমনভাবে প্র্যাকটিস করে যাতে অঙ্ককে তুমি নয়, অঙ্ক যাতে তোমাকে ভয় পায়, যে কোনো অঙ্ক আসুক আমরা করতে পারবো, সেই রকম কনফিডেন্স তখনই বিল্ড হবে যখন এই সমস্ত অঙ্কগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করে নেবে, কেমন? যখন সবগুলো অঙ্ক প্র্যাকটিস হয়ে যাবে অটোমেটিকলি কনফিডেন্স চলে আসবে, অঙ্ক নিয়ে যারা ভয়ে আছো ভয় অটোমেটিক্যালি কেটে যাবে। তো রাখছি এখানেই। আর ব্যাস, ভৌত বিজ্ঞানের সাজেশন দিয়ে দিলাম, অঙ্কের সাজেশন দিয়ে দিলাম। জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন না দিয়ে হয়তো জীবন বিজ্ঞানে আমি চেষ্টা করব কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, যারা একটু জীবন বিজ্ঞানে ভয় নিয়ে আছো, পাশ করার জন্য জীবন বিজ্ঞানের কোন কোন জিনিসগুলো একটু পড়ে যেতে হবে সেটা আমি চাইছি তোমাদের বলে দিতে। তো দেখি যদি সময় পাই সেটা আমি জানিয়ে দেবো। বাকি সবাইকে অল the best পরীক্ষার জন্য, আর পরীক্ষা দাও ভালো করে, দেখা হচ্ছে পরীক্ষার পর। আমি তো বলবো বেশি ইউটিউব টিউটিউব ঘেটো না, আর একটা টার্গেট নিয়ে নাও যে আজকে কত তারিখ, 15 তারিখের পর আর ইউটিউব টিউটিউব কিছুই ঘাটবে না। 15 তারিখের পরও হয়তো আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, অনেক কিছু করাবো, কিন্তু আমি যেটা বলবো যে পরীক্ষার 15 দিন আগে না অন্তত নিজে থেকেই সবকিছু করো। 15 তারিখ পর্যন্ত যা নিজের মতো করে নিলে, তারপর আর কোনো ইউটিউব টিউটিউব ঘেটো না। ইউটিউবে আমি হাজার সাজেশন দিই, ইউটিউবে অনেকে লাস্ট মিনিট সাজেশন দেবে, হ্যাঁ তেন অনেকে অনেক কিছু দেবে, ওগুলো কোনো কাজে দেয় না, কেমন? আমি নিজেই বলছি, তোমার ভালোর জন্য বলছি। 15 তারিখের পর থেকে কিংবা এরকম ফিক্স করে নাও যে 20 তারিখের পর থেকে নিজের মতো ফিক্স করে নাও যে আমি পরীক্ষার আগে 10টা দিন কিংবা 15টা দিন অন্য কোনো কিছু না ঘেটে অনলি সেলফ স্টাডি করবো। সেলফ স্টাডি করে যদি যাও সেটা বেশি কাজে দেবে, কেমন? তো একটা টার্গেট ফিক্স করে নাও যারা ইউটিউব অনলাইন থেকে পড়াশোনা করো, যে 15 তারিখ পর্যন্ত কি 20 তারিখ পর্যন্তই আমি পড়াশোনা করবো অনলাইনে, তারপর কোনো টিউশনে যাবো না, কোথাও যাবো না, নিজে বাড়িতে পড়বো। এই নিজের সুবিধা মতো এই জিনিসটা একটু ফিক্স করে নাও। এটাই উপদেশ দেওয়ার ছিল। বাকি টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।